অ্যাডাল্ট বা বড় মানুষদের যখন সাইনা sinusitis এর প্রবলেম হয় তখন সেটা আমরা কিন্তু বুঝতে পারি, তাদের তারা নিজেরাও কিন্তু বুঝতে পারে। কিন্তু একটা শিশুর যখন sinusitis এর প্রবলেম হয় তখন সে কিন্তু এটা বলতে পারে না। তো বিভিন্ন লক্ষণ দেখে কিন্তু সেটা বুঝতে হয় যে sinusitis এর প্রবলেম আছে। এই লক্ষণগুলো সম্পর্কে আজকে আমরা জেনে নিব। প্রথমত, একটা শিশুর যদি sinusitis এর প্রবলেম থাকে তার প্রথম লক্ষণ হচ্ছে ঠান্ডা লাগা। অর্থাৎ শিশুটার কিন্তু ঠান্ডা থেকেই যে তরল পদার্থ সাইনাসে প্রবেশ করে, ঠান্ডা থেকে মূলত সাইনাসে ওই তরল পদার্থর এফেক্টেড তরল পদার্থগুলো প্রবেশ করতে পারে। অন্তত তিন দিন জ্বর, অর্থাৎ একটা শিশুর যদি sinusitis এর প্রবলেম থাকে তখন তার অন্তত তিন দিন ধরে জ্বর থাকবে। নাক দিয়ে কালচে পদার্থের ক্ষরণ, নাক দিয়ে কালচে পদার্থের ক্ষরণ অর্থাৎ আমাদের শিশুটার যখন সাইনা সাইনাসে তরল পদার্থ জীবাণু দ্বারা এফেক্টেড তরল পদার্থ ঢুকে যাবে তখন সেটা কিন্তু নাক দিয়ে কালচে রঙের পদার্থ হিসেবে ক্ষরিত হতে পারে। তো এই দেখে আমরা sinusitis হয়েছে তার এটা বুঝতে পারবো। এবং আরেকটা লক্ষণ হচ্ছে দশ দিন ধরে কিন্তু এই যে তরল পদার্থের ক্ষরণ এটা দশ দিন ধরে কোনো লক্ষণ উন্নতির লক্ষণ ছাড়াই কন্টিনিউয়াসলি চলতে থাকবে। অর্থাৎ দশ দিন ধরে কিন্তু এই যে এই লক্ষণগুলো এই লক্ষণগুলো চলতে থাকবে। এ দেখে আমরা অনুমান করে নিতে পারবো যে একটা শিশুর sinusitis এর প্রবলেম রয়েছে। আজকের ভিডিও যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি আরেকবার দেখে আসো এবং আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারো যে যেখানে আমরা sinusitis নিয়ে আলোচনা করেছি। আগামী ক্লাসে আমরা sinusitis এর প্রতিকার সম্পর্কে জেনে নিব। সবাইকে ধন্যবাদ।